হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Suvra vlog, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। আশা করছি তোমরা কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। তো ব্লগটা একটু মাঝখান থেকেই আমি শুরু করেছি। দেখো, আর আমার হাজব্যান্ড খাচ্ছে, অফিসে বেরোবে বলে। আর এদিকে মাম একটু সুজি করছেন। আজকে জল খাবারে আর কি সুজি হবে, কোনো রকম রুটি পরোটা কিচ্ছু হবে না, জল খাবারে সুজি হবে। তো সমস্ত কিছু হয়ে গেছে, হাজব্যান্ডকে একটু খাবারটা রেডি করে দিচ্ছি। আমি মাঝখান থেকেই ব্লগটাকে একটু স্টার্ট করেছি, সারাদিনে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আমার আজকে এই জিনিসটায় মানে একটা জিনিস আজকে incomplete থেকে গেল। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। কেউ তোমরা স্কিপ করো না।
কি করবো বলো? যাবে নাকি? যাবে? যাবে? ওটা কি হচ্ছে?
তো দেখো সব চাদর টাদর সব কাচা হয়ে গেছে। মাম এখানে রান্নাও শুরু করে দিয়েছেন। রান্না খানিকটা শেষের দিকে। মামা কি একটু মন্দিরে গিয়েছিলেন, সেই মন্দির থেকে পুজো দিয়ে তারপরে ফিরেছেন, এসে তারপরে রান্না করেছেন। এই দেখো আমি সব বোতলে জল ভরে রাখি, সব মাম কী করেছেন বোতল থেকে জল নিয়ে নিয়ে সব রান্না করেছেন, তখন আবার জল ভরে রাখছেন, সেগুলো আগে ভর্তি করে করে রাখছেন। দেখো তো মামের সব রান্না হয়ে গেছে। আজকে ভাতটা আর কি লাস্টে করবো, অন্যদিন ভাত আগে প্রথমে বসিয়ে দিই রান্না করার আগে, আজকে ভাতটা আমি লাস্টেই করছি। মামের রান্না হয়ে গেছে।
তো আমাদের ডগিকে একটু খেতে দিয়ে দিয়েছি। সমস্ত আমার রান্নাঘরের কাজ সব কমপ্লিট, সব মোছা টোছা সব হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার সব হয়ে গেছে। তো আমি একটু বেরোবো, কোথায় বেরোবো না ডগিকে নিয়ে একটু হসপিটালে যাব। ওর গায়ে দেখছো কীরকম একটা হয়ে গেছে, প্লাস ও কিছু খাচ্ছে না বলে একটু ডগিকে নিয়ে হসপিটালে গেলাম, মানে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। দেখো ও মানে ওকে নিয়ে যাচ্ছি, ও ভয়ে কাঁপতে কাঁপতে যাচ্ছে। দেখো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, একদিকে ওকে সামলাচ্ছি, একদিকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, প্লিজ দেখো। তো জিনিসটা এত কষ্ট করে ওকে নিয়ে গেলাম, জিনিসটা ইনকমপ্লিটই থেকে গেল। কেন মানে যে ডক্টর আমাদের এই ডগিকে দেখবে তিনি আর কি একটা অন্য কুকুরের সার্জারি করছেন, তো অনেক সময় লাগবে বলে আমরা আবার চলে এলাম বাড়িতে। তারপর আগামীকাল আবার যাওয়া হবে অন্য হসপিটালে। আমি খুব কষ্ট করেই তোমাদের সাথে এই ভিডিওটা একটুখানি শেয়ার করলাম, তো একটুখানি দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো বাড়িতে এসে গেছি, দেখো ও নিজে নিজে মানে কত আনন্দ বাড়িতে এসে গেছি বলে।
ও বাড়ির রাস্তা চেনে,
বাড়ির রাস্তা ও চেনে, ও বাড়ির রাস্তা চেনে, বাড়িতে এসে গেছি বলে কি আনন্দ।
বাড়ির যে গলিটার মধ্যে ঢুকলাম ব্যাস এখন আনন্দ। চলো মামকে ডাকো, মামকে ডাকো, চলো চলো, এটা আমাদের বাড়ি, এখান থেকে কেউ বেরোবে না। জল দাও, জল দাও, জল খুঁজছে এবার। বাটি করে ডাক্তার দেখানো হয়নি, ডাক্তার সার্জারি করছে, অনেক টাইম লাগবে।
দেখো জল খাবে, দেখো।
তো চলে এলাম। ভাইটি বললো কালকে সকালে 7:30টার দিকে গিয়ে ওই হসপিটালে নাম লিখিয়ে আসবে, আমরা 9টার সময় যাব ওই হসপিটালে। হ্যাঁ, এসেই জল খাবে আর খাবে, এসেই জল খুঁজছে, গলা শুকিয়ে গেছে। বেলটা খুলে দাও।
গলা শুকিয়ে কেন ট্যাংরা যায়
ভাইপোর ওপরে আসবে না, না গাড়ির মধ্যে ওই বাটি আছে, জলের বোতল আছে।
বেরিয়ে
ও ঠিক আছে, কালকে তো আবার ও এইটা ঠিক আছে, কালকে তো আবার এটা লাগবে।
কেউ ভাবছে আবার নিতে এলো বোধ হয়, আবার নিতে এলো রে। এই যে এখানে আছে, মিক্সি আছে এখানে, নিয়ে যাও।
খুলতে পারছে না? জল খা, জল খা, জল খা।
তো এসে আমি সন্ধেও হয়ে গেছে, ব্যাপার মানে সন্ধে হয়ে গেছে, রান্নাঘরে এসে একটুখানি চা বসিয়ে নিলাম, সবাই খাবে বলে। চা বসিয়ে নিয়ে খালি বোতলগুলোতে একটুখানি জল ভরে নিচ্ছি। তো ব্যাপারটা ইনকমপ্লিটই থেকে গেল, আগামীকাল আবার যেতে হবে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। তো ব্লগটা এই পর্যন্তই, টাটা।